যারা বেপরোয়া মোটরসাইকেল চালাবে তাদের মেরে হাত পা ভেঙে দিতে হবে, পুলিশ সুপারকে নির্দেশ জেলা শাসকের। জেলা শাসকের এমন নির্দেশে বিতর্ক ছড়ালো। গত এক সপ্তাহ ধরে পূর্ব মেদিনীপুর জেলায় পথ নিরাপত্তা সপ্তাহ পালন চলছে। শুক্রবার বিকেলে পথ নিরাপত্তা সপ্তাহ পালনের শেষ দিনে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ লাইনে এসে জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি উদ্বেগ প্রকাশ করলেন। তিনি বললেন, পূর্ব মেদিনীপুর জেলায় গত বছরের তুলনায় এবছর পথ দুর্ঘটনায় মৃত্যুর হার কমলেও মোটরসাইকেল চালকদের বেপরোয়া মোটরসাইকেল চালানো কড়া ভাষায় নিন্দা করলেন। কড়া অনুশাসন দরকার। বেশ কিছু যুবক মাথায় হেলমেট না পরে মোটরসাইকেল নিয়ে স্টান্টবাজি করে। জেলা পুলিশ সুপার সৌম্যদেব ভট্টাচার্যকে জেলা শাসক বললেন, ওইসব মোটরসাইকেল চালকদের মেরে হাত পা ভেঙে দিতে হবে, প্রয়োজনে তাদের লাইসেন্স বাতিল করতে হবে, মোটরসাইকেল সিজ করা হবে। পাশাপাশি এদিন নতুন লাইসেন্স প্রাপকদের আবেদনপত্র জমা নেওয়া হয়। সারা বছর পূর্ব মেদিনীপুর জেলায় চারটি মহকুমায় চার চাকা এবং মোটরসাইকেলের নতুন লাইসেন্স করার আবেদন জমা নেওয়া হবে বলে জানিয়েছেন।
আজকে মেলা, এটা আপনি বললেন যে দুয়ারে গিয়ে দিয়ে আসা, কিন্তু নিয়ম মেনে চলতে হবে, তবেই পাবে, না হলে কিন্তু পাবে না।
ঠিকই, তার কারণ আজকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় যে এক সপ্তাহ ধরে পথ নিরাপত্তা সপ্তাহ চলছিল সেটা আজকে শেষ হলো। কিন্তু আমরা আজকে যেটা করলাম, বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স দেওয়ার মেলা, এই মেলাটা কিন্তু প্রতি মাসে প্রত্যেকটা মহকুমাতে একদিন করে হবে এবং সেখানে যাতে আর মোটর ভেহিকলস অফিসের লোক যাতে না আসতে হয়, অর্থাৎ মানুষ তার বাড়ির কাছ থেকে তারা আমরা সব কিছু নিয়ে যাব, তাদেরকে দিনের দিন অ্যাপ্লিকেশান নেব, তাদেরকে ড্রাইভিং লাইসেন্স আমরা করে দিয়ে আসবো। শুধু একটা সবাইকে আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি যে যারা রাস্তায় বেরোবেন তারা যেন লাইসেন্স নিয়ে বেরোন, তারা যেন হেলমেট পরে বেরোন, যখন গাড়িতে যাবেন তারা যেন সিট বেল্ট বাঁধেন এবং তিনি যখন যাবেন নির্দিষ্ট স্পিড মেনে এবং ট্রাফিক পুলিশ যে দিক নির্দেশ দিচ্ছেন, যেভাবে ওনাদের গাইড করছেন সেই মতো যেন ওনারা রাস্তায় সেই মতো আচার ব্যবহার করেন, যাতে নিরপরাধ মানুষ তারা কিন্তু অনেকে প্রাণ হারাচ্ছেন এই ধরনের রেকলেস ড্রাইভিংয়ের জন্য, যাতে সেটা না হয় সেই জন্য সচেতনতা বৃদ্ধির জন্য আজকের এই ক্যাম্প। আমরা এই প্রোগ্রামটাকে বিভিন্ন কলেজে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছি এবং এই এক সপ্তাহ মানে শেষ না, এটা কিন্তু আমাদের চলতে থাকবে জেলা জুড়ে।
কিন্তু যারা বেপরোয়াভাবে গাড়ি চালাবে তাদের বিরুদ্ধে কি কড়া পদক্ষেপ আপনি একটা নিতে বললেন?
আমি তো আজকে বললাম যারা এই ধরনের কাজ করবে তাদের তো লাইসেন্স পাঞ্চ করা হবে। আইনি তো অনেক কিছু আমাদের ই রয়েছে তার মানে অ্যাকশান নেওয়ার জন্য, তার বাইরে গিয়েও যাতে কিছু করা যায় সেটা আমরা ভাবছি।
স্যার, সাধারণ মানুষরা কীভাবে মানে অভিযোগ জানাবে, সহজ উপায় কী রয়েছে?
আমরা তো একটা বললাম যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, যারা যারা ড্রাইভিং লাইসেন্স পেতে চায় তারা সেখানে করবে। আর আজকে তো আমি স্কুলের সবাইকে বললাম ছাত্রছাত্রীদের, যদি কেউ বাইক নিয়ে বেয়াদবি করে কিছু করে, কিচ্ছু না বলে জাস্ট ছবিটা আমাদের একটা নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ ওখানে পৌঁছে দিতে হবে, আমরা ঠিক গাড়িকে ট্রেস করবো, আমরা অ্যাকশান নিয়ে নেব।
স্যার, এই ড্রাইভিং লাইসেন্স মেলা একদিন না সারা বছর ধরে চলবে?
আমরা সারা বছর ধরে প্রতিটি মহকুমাতে সপ্তাহে একদিন করে হবে। ঠিক।
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।